কড়া কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর ফোড়ন দিচ্ছি গরম মশলা, জিরে, কাঁচা লঙ্কা। এতে আছে জিরে, আদা, ধনে, নুন, হলুদ। মশলা দিয়ে দিলাম। মশলাটা কষাবো। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর এখানে আছে পটল, এই গাটি কচু, আলু। ছোটো ছোটো গাছ কচুগুলোর খুব টেস্ট। পটল, গাটি কচু, আলু দিয়ে চিংড়ি মাছ। মশলাটা কষে নিই ভালো করে। ছেড়ে মশলা খুব ভালো কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবারে সবজি দিয়ে আবারও কষবো। এমনি কষা আছেই সবজি, এবার ভালো করে কষবো। খুব ভালো করে কষেছি। শুধু জিরে, ধনে, আদা, আর কিচ্ছু দিইনি। একটা টমেটো দিয়েছি, ভালো সেদ্ধ। এই টমেটোগুলো সেদ্ধ হতে দেরি হয়। এবারে গরম জল দিয়ে দিলাম, সেদ্ধ হবে। আর সঙ্গে মাছটাও দিয়ে দিলাম। তিনশো চিংড়ি মাছ আছে। এটা এখন পাঁচ পাঁচ সাত মিনিট হবে। শুকনো লঙ্কা দিলাম। আমার হয়ে গেল গাটি কচু, আলু, পটল দিয়ে চিংড়ি মাছ কমপ্লিট।
রাখলাম।